নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? কালকেরে যে ঝড় হয়ে গেল রেমাল, তার পরের আজকের দিন। তো আজকের দিনে আমাদের ঝড়টা যদিও প্রচুর বেগেই হয়েছিল, কিন্তু আমাদের দিকে ক্ষয়ক্ষতিটা খুব একটা বেশি হয়নি। আমাদের এই সাইডটা, আমি যেখানটায় থাকি সেই সাইডটায় ক্ষয়ক্ষতি বেশি হয়নি। শুধুমাত্র কিছু গাছের ডালপালা, এই যেমন এই গাছের ডালপালা দেখছো ঝুলে পড়ে আছে, এইখানটায় একটা ডাব গাছের ডাল এই যে দেখতে পাচ্ছ এটা ভেঙে গেছে, ভেঙে পড়েছে আর কি। তো এইরকম কিছু ছোটোখাটো ইনসিডেন্ট হয়েছে আর কি। কিন্তু যেভাবে আমফানে যেভাবে ক্ষতি হয়েছিল আমাদের এইখানে, সেই সেরকম কিছু ক্ষতি হয়নি, ঠিক আছে। এই বাড়ি দেখো, আমাদের বাড়িটা বাড়িটা সম্পূর্ণ ওকেই আছে, কোনো অসুবিধা হয়নি। কারণ আমফানে এই সমস্তগুলো ডালপালা ভেঙে এই যে এই যে রান্না করে যে কালো প্লাস্টিকের ওপরে যে এই অ্যালবেস্টারের সারটা সেটা দেখছো, এখানে কিন্তু ডালপালা পড়ে ভেঙে গেছিলো আমফানের সময়। কিন্তু রেমালে যে হিসাবে বলেছিল ক্ষয়ক্ষতি প্রচুর হবে বা যেমন ঝড়ের আভাস দিয়েছিল, সেরকম কিছু হয়নি। তো ক্ষয়ক্ষতির ভাগটা খুবই কম, আমাদের এই সাইডটা খুবই কম। হয়তো সমুদ্র তীরবর্তী যে সমস্ত এরিয়া আছে সেখানে হয়তো ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছিল। তো আজকের কালকের রাতে ঝড়টা হয়েছিল, তো আজকের বেরিয়ে ভাবলাম একটা ভিডিও করি। তো আমার ক্ষয়ক্ষতি হচ্ছে আমার এই বাগান, তোমরা দেখেছো আমার এই বাগানটা, এই দেখেছো আমার বাগানটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমাদের দেখাই, আমাদের এই বাগানটার অবস্থা খুব খারাপ। এই দেখো, এই সাইডে লাল শাক পোতা ছিল, এই যে এইখানটায় দেখতেই পাচ্ছ, এই দেখতেই পাচ্ছ এখানে সব লাল শাক। ঝড়টা হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে এখনো পর্যন্ত। কালকে ঝড় হয়ে গেছে, আজকের আবার উল্টো দিক থেকে ঝড়টা হচ্ছে, উল্টো দিক থেকে ঝড় হয়ে অবস্থা খারাপ করছে আরও বেশি। আমার এই বাগানের অবস্থা খুব খারাপ। এই যে ঝিঙে গাছগুলো, এগুলো জলের অবস্থা দেখতে কেমন হয়ে গেছে। এই যে এই সাইডে লাল শাক পোতা ছিল, এইগুলো, এই যে এখানে লাল শাক পোতা ছিল ছোটো ছোটো দেখতে পাচ্ছ সব বেরিয়েছিল, কিন্তু এই লাল শাকের অবস্থা খারাপ, এগুলো সব পচে যাবে। এই কুমড়ো গাছটা মোটামুটি বড় হয়ে গেছে বলে এটার কোনো ক্ষতি হবে না, আশা করি এটা ঠিক থাকবে। ওইদিকে যে উচ্ছে গাছটা দেখলো, দেখছো মাচার উপরে যে উচ্ছে গাছটা, উচ্ছে গাছটা কিন্তু ভেঙে পড়ে গেছে। ওই নারকেল গাছের ডাল পড়েছিল, এই যে নারকেল গাছের ডালে যে ঝুলছে, এই নারকেল গাছের ডাল পড়ে গেছে, পড়ে গিয়ে মাচাটা পুরো ভেঙে গেছিলো। আজকে আবার ঠিকঠাক করে দিয়েছি যাতে গাছটা ঠিকঠাক বেঁচে থাকে। এই যে পেয়ারা গাছগুলো, এগুলো একটু হেলে গেছে, বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ওয়েদার দেখতেই পাচ্ছ পুরো মেঘলা আকাশ। সকাল থেকেই, সকাল থেকে না, কাল বিকেল থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এখনও কিন্তু সেই বৃষ্টি চলছে, সেই বৃষ্টি চলছে। দেখো মেঘ এখনও করে আছে আর বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। কিছুক্ষণ আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখন যদিও একটু কমেছে, কিন্তু মেঘলা আকাশ, মেঘলা আকাশ, পুরোপুরিটাই মেঘলা আকাশ। কিছুক্ষণ দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে কি বলবো, পুকুরের জল দেখো না, এই দেখো পুকুরের জলের অবস্থা দেখো। এই সব পুকুরগুলোতে জল একদম কম ছিল।
এসব পুকুরগুলো দেখো জল একদম কম ছিল, এই দেখো ঘাটে জল চলে এসছে, পুরো শুকনো ছিল পুকুরটা, ঘাটে জল চলে এসছে পুরো একদম এরিয়াতে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখেছো? এই হচ্ছে পরিস্থিতি। বৃষ্টি কমলে বা মেঘ কাটলে হয়তো জানি না, এই গাছগুলো, আমার যে বাগানের গাছগুলো দেখতে পাচ্ছ, এই বাগানের গাছগুলো কতটা বেঁচে থাকবে কতটা মরবে, কারণ যা বৃষ্টি আর ঝড় হয়েছে এতে গাছের অবস্থা খুবই খারাপ। তো এই হচ্ছে পরিস্থিতি। এখানে এই একটা কাংরোল গাছ, এই যে মাচায় যেটা দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বাঁধা উপরে তোলা তুলে দিয়েছিলাম, এখানটা একটা কাংরোল গাছ আছে, এই যে কাংরোল গাছটাকে দেখাই। এই মাচাটা করেছি দড়ি দিয়ে, ঠিক আছে। এগুলো যে পেটি বাঁধা যে দড়িগুলো হয়, আমার মাল আসে, এটা হচ্ছে আমার পাখির খাবার দাবার যেগুলো আসে সেই সেই পেটি যে দড়িগুলো থাকে সেই দড়িগুলো থেকেই কিন্তু এইগুলো এইগুলো করেছি, ঠিক আছে। তো এই কাঙুল গাছটা, এই যে মাচাটা পুরো ভেঙে পড়ে গেছে, এই যে এই সাইডে ঝুলছে, এটা এইটা ভেঙে পড়ে গেছে, কাঙুল গাছটার অবস্থা খারাপ। তো ওভারঅল এই একটা পরিস্থিতি আমাদের এখানে, যদিও ক্ষয়ক্ষতিটা খুব একটা বেশি হয়নি, ঠিক আছে। তো তোমাদের ওখানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, কেমন কি হয়েছে, তোমরা কতটা সুস্থ আছো না আছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। আর ভিডিওটা এটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।